তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
ভালো মাথা ছিঁড়ে তুলে সিটি গোলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু।
কালো মাথা ছিঁড়ে তুলে সিটি গোলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু।
আম বাদাম আছে ভালো মাথা
কালো মাথা ছিঁড়ে তুলে সিটি গোলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু।
পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু।
তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।